সোশ্যাল মিডিয়ায় একটা মানুষ, সে অ্যাক্টিভ, সে প্রেস কনফারেন্স করছে, তাকে কেউ খুঁজে পাচ্ছে না, মানে পুলিশ খুঁজে পাচ্ছে না। মনোজ ভার্মা বলছেন যে অ্যারেস্ট হয়ে যাবে। সৌরভদা, এটা আশ্বাস ভাববো, সাফাই ভাববো, কি ভাববো?
না, বিষয় হচ্ছে যে ওই বিজেপির এক গুন্ডা রাকেশ সিং, সে ওই কাজটা করেছিল। ওই রাকেশ সিং এরকম পালিয়ে গেছিল, তারপর ওই ফেসবুক লাইভ টাইপ করেছে, তা পুলিশ সময় মতন যা ওষুধ দেওয়ার ওকে দিয়ে দিয়েছে।
আচ্ছা,
তো এইসব মিনি ফিরোজ টিরোজ যেসব আছে ওই ইয়ের মতন, ওর মতন, এরাও সব সময়ের অপেক্ষা, পুলিশ পুলিশের কাজ করছে। এবং আমরা এটা বলতে পারি যে আমাদের পুলিশ অনেক বেশি সক্রিয়। আর তোমরা যাদেরকে বলছো যে আমাদের এই ভোট ব্যাংক, আমাদের ভোট লুটের এই ভোট লুটের সেই, আমি একটা কথা দায়িত্ব নিয়ে বলতে পারি যে আমাদের বাংলার জনগণ ভোট দেয়। এরকম তো অনেক কথাবার্তা বিভিন্ন মিডিয়াতে সবসময় উঠে আসে, কিন্তু প্রত্যেকবারই আমাদের আসন দিনের পর দিন বেড়ে চলেছে মানুষের ভোটে, এবং সেন্ট্রাল বাহিনী থেকে সেই ভোটগুলো হচ্ছে। তা ফলে এই ধরনের কিছু আলোচনার মাধ্যমে মানুষের কাছে বিভ্রান্তিকর খবর পৌঁছানোয় মানুষ এখন টিভি টিভি দেখতে আর মানে বিরক্তি প্রকাশ করে, ভাবে যে এদের খবরের কোনো ভ্যালু নেই। এখন অঙ্কন চেঁচাবে, অঙ্কন বাকি অংশে বলবে। তবে আমি এইটুকুনি বলছি যে এই মিনি ফিরোজ বা বড় ফিরোজ, ছোট ফিরোজ, মাঝারি ফিরোজ, এই কলকাতার বুকে যারা মনে করবে যে আমরা দুষ্কৃতিমূলক কাজকর্ম করব এবং দুষ্কৃতিকরণ করে আমরা বেঁচে থাকার চেষ্টা করব, আইন তাদের বিষয়ে যে ব্যবস্থা নেবে অবশ্যই সে ব্যবস্থা নেবে।
আপনি একবার ফিরোজদের দোষ দিচ্ছেন, একবার সংবাদ মাধ্যমকে, কারটা ধরবো?
না, আমি সংবাদ মাধ্যমকে এটা দোষ দিচ্ছি এই কারণে দোষ দিচ্ছি না যে তোমরাই যে বললে যে ভোট লুটের সম্পদ তৃণমূলের, এই কথাটাই আমি আপত্তি জানালাম।
ওই ছেলেটা বলেছে,
তুমি কি জানো যে ও তৃণমূলের ভোট লুটের সম্পদ, এই কথাটাই আমি আপত্তি জানালাম।
না না,
ও বলেছে,
এটা আমরা বলিনি দাদা, এটা আমরা বলিনি, এটা আমরা বলিনি, এটা না,
হ্যাঁ হ্যাঁ না না, এখানে তোমরা বলেছো এই কথাটা, তোমরা
ফিরোজই বলেছে।
এটা আমরা
বলেছো।
ফিরোজ বলছে লাইভ,
বলিনি। যাই হোক,
কে কে বলছে?
ফিরোজ ফিরোজ।
যাই
না না যাই হোক,
আরে ফিরোজ ওর ফেসবুক লাইভে, এবং
না, তাহলে হয়তো ওর কথাটা, না না, ও কি বলেছে আমি ভেতরে
কোট করছি আমরা, আমরা কোট করছি, আমরা কোট
ও বলেছে তৃণমূলের হয়ে ভোট লুট করে।
না না, যাই হোক, আমি আমার কথা হচ্ছে আমি সেটাই বললাম, আমি তো জানি না ও কি বলেছে না বলেছে।
করছি। হ্যাঁ,
এখানে এসে গুন্ডা বদমাইশের কথাটা শোনার মতো আমার ইচ্ছা নেই। এক
দেখুন, আপনার যেটা ইচ্ছেই করছে না, পুলিশ তাকে ধরতেই পারছে না।
না না বলছি যে এইসব সমাজ বিরোধী, তারপর দেখবেন এই খিস্তিবাজ ওই কি সুচিত্রা, যাদেরকে শুভেন্দু অধিকারী জয়েন করায় এই মঞ্চে উঠিয়ে ভাইরাল সুচিত্রা না খিস্তিবাজ সুচিত্রা, তো এই সব বিষয় নিয়ে আমাদের মতন ওই মানে ওর কথাই অনুযায়ী ওয়ান পাস করা সৌরভ দত্ত কথা বলবে, তাদের সম্পর্কে খোঁজখবর রাখবে, সেই ইচ্ছাটা আমার।
এটাও আমি বলিনি, এটা তুমি বলেছো যে আমি ওয়ান পাস কর।
না, তুমি বলেছো আমাকে শিক্ষাগত যোগ্যতা নেই, বললাম ওয়ান পাস, এটাই বললাম, আর কিছু ঠিক আছে।
আচ্ছা, আমি একটা অঙ্কন নিশ্চয়ই জানবে, সেটা হচ্ছে গতকাল একটা খবর আমরা দেখছিলাম, সেটা হচ্ছে যে নেতাজি নগর এলাকা, এই নেতাজি নগর এলাকা অত্যন্ত পশ কলকাতার একটা এলাকা, এবং এখানে একজন আইনজীবীকে আক্রান্ত হতে হলো। নিরানব্বই নম্বর ওয়ার্ড, এবং সেই নিরানব্বই নম্বর ওয়ার্ডে এই আইনজীবী তিনি নাকি যুবর সভাপতির দায়িত্বে আছেন। এবার হঠাৎ করে একজন জয়ন্ত ঘোষ সামনে এলেন, জানি না এই জয়ন্ত ঘোষকে তৃণমূল কংগ্রেস দলের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই বলে এখানকার কাউন্সিলর মিতালি বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন, কিন্তু অদ্ভুত লাগলো অঙ্কন, যেটা দেখলাম আমরা, সেটা হচ্ছে যে এই জয়ন্ত ঘোষ বা তার সাগরেদরে যখন পুলিশ ধরলো, অ্যারেস্ট করলো, মেডিকেলের জন্য নিয়ে যাচ্ছে তাদের, সেই সময় পুলিশের ওপর আক্রমণ চালালো এরাই।
আমি চ্যানেলে পনেরো মিনিট পরে বেরিয়ে, আমি চ্যানেলে আর পনেরো মিনিট পরে বেরিয়ে আসছি।
তো এই পুলিশ এই ফিরোজদের খুঁজে পাবে, এই এটা মানে পাবে বা পেতে দেরি হচ্ছে কি এই কারণে?
না, প্রথম কথা এই যে কিরকম আমরা সুন্দর একটা মানে দেখছি না, মানে আর এখন আর বাংলায় থাকলে ওয়েব সিরিজ দেখার প্রয়োজনীয়তা বোধ করি না আমি অন্তত। মানে একটা ক্রাইমের ওয়েব সিরিজ দেখবো, এই যে মিনি ফিরোজ, এই যে শেখ শাহজাহান, এই যে জেসিবি, এগুলো এগুলো একটা সময় তো আমরা দেখতাম, এই চলো আমি একটা বিহারের কেন্দ্রিক একটা দেখি, নব্বইয়ের বিহারের একটা সিরিজ দেখি বা একটা সিনেমা দেখি, এই ধরনের নাম, এই ধরনের ফিলিংসগুলো আমরা পেতাম। এইগুলো এখন আমরা পশ্চিমবঙ্গের আমাদের মানে জায়গায় জায়গায় পাড়ায় পাড়ায় পাচ্ছি, মিনি ফিরোজ, শেখ শাহজাহান, এইরকম ব্যাপার।
আরেকটা আছে, একটা একটা আরে গুজরাট ছিল অমিত ভাইয়া, অমিত ভাইয়া, এই স্বরাষ্ট্রমন্ত্রী যে অমিত ভাইয়া গুন্ডা ছিল।
এবং আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা আচ্ছা খুব ভালো এবার বিষয় হচ্ছে হলো দেখুন, এই যে সৌরভপ্রিয় দত্তরা, এই সৌরভপ্রিয় দত্তদের আমরা যারা এই দমদম এলাকায় ছোটবেলায়, তখন তো রাজনীতি করতাম না, ছোটবেলায় দেখেছি এনারা মার খাচ্ছেন, রক্তাক্ত হচ্ছেন, বলছেন এই যে এই যে বাহুবলী কালচার, এই যে পেশি শক্তির কালচার, এই যে সিপিএম এই যে গুন্ডা তৈরি করেছে, হারমাদ রাজত্ব, হারমাদ কোট আনকোট এই নামটা নিয়ে এসেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার রাজনীতিতে, কিনা সিপিএম এর সন্ত্রাসের বিরুদ্ধে লড়াইয়ের উপর।
হ্যাঁ বলো বলো।
আজকে তো মশাই আপনারা সিপিএম এর রাজনৈতিক সন্ত্রাসকে তো আপনারা সামাজিকরণ করেছেন, মানে আপনারা তো সেটাকে সমাজে নিয়ে গেছেন, মানে কেউ সুরক্ষিত নয়, মানে কলেজ থেকে, হাসপাতাল থেকে, স্কুল থেকে সব জায়গায় মেয়েরা খুন হচ্ছে, মেয়েরা ধর্ষিত হচ্ছে, ছেলেরা মার খাচ্ছে, আইনজীবী মার খাচ্ছে, ডাক্তার মার খাচ্ছে, সব জায়গায়। এবং সব জায়গায় এই যে আমরা আগের পার্টে আলোচনা করলাম না যে শিক্ষাটা নেই, যখন কোনো একটা সমাজ থেকে শিক্ষাটা অবলুপ্ত হয়ে যায়, এই সমাজ বিরোধী, এই আততায়ী, এই এর গুরুত্ব বাড়ে। পেনের কলমের গুরুত্ব যদি কমে যায় তখন বন্দুকের গুরুত্ব আসবে। এই মিনি ফিরোজ নিজের প্রকাশ্যে হুমকি দিচ্ছে, একদম ফেসবুক লাইভ করে এরকম করে হুমকি দিচ্ছে তৃণমূলের নেতাকে। মুখ্যমন্ত্রী, রাজ্যের পুলিশ মন্ত্রী কতটা অপদার্থ হলে দু পয়সার একটা গুন্ডা তৃণমূলের কাউন্সিলরকে হুমকি দেয়। তৃণমূলের কাউন্সিলর বলছে আমি আর কতদিন বাঁচবো আমি জানি না, বাবা মাকে বলেছি, বউকে বলেছি, আমি এখানে এখানে লাইফ ইন্স্যুরেন্স করে রেখেছি। আর এর পরেও আমাদেরকে বলতে হবে যে না, পশ্চিমবঙ্গে আমরা ভালো আছি। আজকে শুধুমাত্র শেষ দু মাসে, জুলাই আর আগস্ট মাসে পশ্চিমবঙ্গের বুকে বাহাত্তরটা খুন হয়েছে। আমরা যাই না পরিসংখ্যান নিয়ে, বাহাত্তরটা রাজ্যের পুলিশ মানে বিভিন্ন থানায় যে রিপোর্টেড খুনের সংখ্যা বাহাত্তর। অর্থাৎ আমরা কোথায় বসে আছি? কোনো নাগরিক নিরাপত্তা নেই। কবে বেঁচে আছি, কবে মরে আছি? এই মিনি ফিরোজদের হাতে বন্দুক। এই মিনি ফিরোজরা নিজেরা ঘোষণা করে বলে যে আমরা ভোট লুট করি বলে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আছে। ফিরহাদ হাকিম মেয়র হতে পারে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হতে পারে, তবুও মানে এতটা ভোট ব্যাংকের রাজনীতি করতে হয়, এতটা দুষ্কৃতীদের ওপর আজকে নির্ভর করতে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে, যে এত বড় কথা যে বলতে পারে দুষ্কৃতী একটা ক্রিমিনাল, যে আমার ভোট লুটের ওপর মানে কলকাতার মেয়র নির্বাচিত হয়, লজ্জা লাগা উচিত বাংলার, লজ্জা লাগা উচিত বাঙালির।
গুলশান কলোনি, গুলশান কলোনির ভৌগোলিক যে মানে আমি যে ম্যাপটা আর কি যদি দেখি, তাহলে সেখানে এর আগে একাধিকবার আলোচনা হয়েছে, আমি খুব দীর্ঘায়িত করতে চাইছি না, আমি একটু রিতেশদার কাছে আসবো এটা নিয়ে। সেটা হচ্ছে গুলশান কলোনির জন্ম তো বহু বছরের, এটার চরিত্র বদলেছে বা যা যেভাবে গুলশান কলোনি তৈরি হচ্ছিল সেখান থেকে আজকের দিনে দাঁড়িয়ে এই গুলশান কলোনি এমন জায়গায় কি করে পৌঁছলো যেখানে কাউন্সিলর রাস্তায় বসে তার ঘনিষ্ঠ মানুষদের সঙ্গে কথা বলছেন, সেখানে তার উপর হামলা চালানোর মতো ঘটনা ঘটে, মিনি ফিরোজদের গ্যাং এরকম প্রকাশ্যে গুলি চালানোর মতো ঘটনা ঘটাচ্ছে। কিভাবে তৈরি হলো এই গুলশান কলোনি, এই জায়গায় পৌঁছালো, ডেমোগ্রাফি আজকে গুলশান কলোনির কিভাবে দেখছেন?
দেখো, বাংলায় একটা কথা আছে, পাপ পাপের বাপকেও ছাড়ে না। কাউন্সিলর এখন বুঝতে পারছে যে সে কাকে পুষেছে আর সে তার উপরে এখন ওই ফ্র্যাঙ্কেনস্টাইন তৈরি হয়ে গেছে। এখন এটা কাউন্সিলর মনে মনে ভালো করে বুঝতে পারছে। আমি শুধু একটা কথা বলি, এটা যদি মিনি ফিরোজ হয় তাহলে ফুল ফিরোজটা কে, তার কি গতিবিধি? সে তো এখানে ওপেনলি সে বলছে যে আমাকে ব্যবহার করা হয় ইলেকশনে জেতার জন্য। এইটুকুনি কিন্তু ইন্টারেস্টেড যে তাকে ব্যবহার করা হয়েছিল। এক দুই হচ্ছে যে তুমি একটা জিনিস দেখবে, সাধারণ জিনিস, যে যত ক্রাইম হয়েছে তার অধিকাংশটাই সিসিটিভির সামনে হয়েছে। অর্থাৎ কিনা ক্রিমিনালরা জানে যে ওখানে সিসিটিভি আছে, কিন্তু আমি যেভাবে রয়েছি বা আমার মাথায় যার হাত আছে, আমার ওই সিসিটিভি কোনো কাজেই লাগবে না। ইভেন ওই শিক্ষার ক্ষেত্রে শিক্ষককে পেটাচ্ছে যখন, তখনও কিন্তু সিসিটিভির সামনেই রয়েছে, কিন্তু
হ্যাঁ,
সবটাই।
তবুও তার মনের মধ্যে এইটুকুনি ভয় নেই যে ওখানে সিসিটিভি আছে, আমি এইটুকুনি করবো না। এইটা হচ্ছে মূল জিনিস। তুমি একটা সাধারণ জিনিস বলো না, জেসিবি, জেসিবির বাড়ি হাইকোর্ট বলেছে যে ভেঙে একটা একটা তলার তো ভেঙে দেখান, একটা ইট ভাঙতে একটা ইট ভাঙতে পারছে না, এরকম অবস্থা।
জয়ন্ত সিং, জয়ন্ত সিং
পুরো পশ্চিমবঙ্গটা একটা ললেস অবস্থায় রয়েছে। এবং সমস্যাটা কোথায় জানো? শাসক যদি অশিক্ষিত হয়, শাসকের দল যদি অশিক্ষিত হয়, তাহলে শাসক কিন্তু বিপদে যাবেই। এইটা মানুষ যত তাড়াতাড়ি বুঝবে তত ভালো।
না, অশিক্ষিত শব্দটা আমি একটু আপত্তি করলাম, কারণ এরকম ব্যক্তিগত আক্রমণ আমরা মানে
অশিক্ষিত মানে কিন্তু তুমি পুঁথিগত বিদ্যার ওপরে কিন্তু নয়, শিক্ষা কিন্তু প্রত্যেকে দেয়।
পুঁথিগত শিক্ষা নয় একদম।
যিনি চাষ করেন সেও তোমাকে কোনো না কোনোভাবে শিক্ষা দেয়।
না না ডেফিনেটলি ডেফিনেটলি।
এমনকি শিক্ষাটা এমন একটা জিনিস, সেটা কখনো ওই পুঁথিগত এ প্লাস বি হোল স্কোয়ারের মধ্যে কিন্তু থাকে না।
আমি বলছি দেবা, এক মিনিট দাদা, দাদা।